আপনি জানেন কি আমাদের ৫টি গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে, যেই অঙ্গগুলো সুস্থ থাকলেই আপনি 90% সুস্থ আছেন ধরে নেওয়া যায়। ৫টি গুরুত্বপূর্ণ অঙ্গ কি কি এবং তাদের কার্যক্ষমতা কি কি তা আজকে আমরা জানব। প্রথমত ব্রেইন অথবা মস্তিষ্ক। মস্তিষ্ক আমাদের কমান্ড সেন্টার, পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, আমাদের খাদ্য অভ্যাস, চলাফেরা, কথাবার্তা, চালচলন এবং আমাদের স্মৃতিশক্তি, বোঝার ক্ষমতা অথবা কগনিটিভ ফাংশনকে মেনটেন করে। দ্বিতীয় যে অর্গানটি রয়েছে সেটা হলো ফুসফুস। ফুসফুস আমাদের রক্তে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে পরিশোধিত করে পরিবর্তিত করে, এর ফলে প্রত্যেকটি কোষে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। তৃতীয় যে অঙ্গটি রয়েছে সেটা হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড পুরো শরীরে অক্সিজেনযুক্ত রক্ত যেটা ফুসফুস থেকে আসে সেই রক্তটি সারা শরীরে পৌঁছিয়ে দেয় এবং প্রোটিন নিউট্রিয়েন্টস পর্যাপ্ত পরিমাণে শর্করা খাদ্য প্রত্যেকটি কোষে পৌঁছিয়ে দেয়, যার ফলে কোষগুলো তাদের নিয়মিত কার্যক্রম পরিচালিত করতে পারে। চতুর্থ যে অঙ্গটি রয়েছে তা হলো লিভার। লিভার বা যকৃত আমাদের খাবারের স্টোরেজ হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের শরীরের যেই নিউট্রিয়েন্টস ভাইটামিনসগুলো দরকার সেগুলো স্টোরেজ হয়ে থাকে এবং যখন শরীর দরকার হয় বা আপনি যখন স্টারভেশনে থাকবেন এবং ক্ষুধার্ত থাকবেন তখন সেই এসেনশিয়াল যে নিউট্রিয়েন্টস বা ভাইটামিনসগুলো দরকার শরীরে সেটি সরবরাহ করে এবং লিভার ডিটক্সিফিকেশন করে, অর্থাৎ শরীরের বজ্র পদার্থ বের করে দিতে সহযোগিতা করে। পঞ্চম যে অঙ্গটি রয়েছে তা হচ্ছে কিডনি। কিডনি আমাদের রক্তের ফিল্টার হিসেবে কাজ করে, অর্থাৎ রক্তে যে বজ্র পদার্থগুলো রয়েছে সে বজ্র পদার্থগুলো প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে অপরিহার্য ভূমিকা পালন করে এবং আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ এবং কিছু হরমোন প্রোডাকশন করে, যার দরুন আমাদের শরীরে যে কার্যক্রমগুলো দরকার সেই কার্যক্রমগুলো পরিচালিত হয়। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।